আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার আরও কর্মী নিতে আমিরাতের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বান। বাংলাদেশি নাগরিকদের ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আরও কর্মী নিতে সংযুক্ত আরব আমিরাতের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই দিনব্যাপী ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশ নেওয়ার পাশাপাশি দেশটির বেশ কয়েকজন ঊর্ধ্বতন মন্ত্রীর সঙ্গে বৈঠককালে এই আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনীয় কাগজপত্র ভারতকে দেয়া হয়েছে বলল পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে আনার ব্যাপারে ভারতকে bangladesh যে নোট ভার্বাল দিয়েছিল সেখানে বন্দি বিনিময় চুক্তির আওতায় প্রয়োজনীয় সব কাগজপত্র দেয়া হয়েছে। আজ গণমাধ্যমে সব কথা জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। এদিকে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন নির্বাচন চাই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অবশ্যই নির্বাচন হতে হবে বাংলাদেশে, কিন্তু যেন তেন মার্কা নির্বাচন এই জাতি আর চায় না। নির্বাচনের মতো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, যে নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকা খেলা চলবে না, এমন একটি নির্বাচন চাই আমরা। জানাবো, নাফ নদীতে আট বছর পর মাছ ধরার অনুমতি, জেলেদের উচ্ছ্বাস। পাশ সত্ত্বে দীর্ঘ আট বছর পর bangladesh মিয়ানমার সীমান্তে লাগোয়া নাফ নদীতে bangladesh অংশে মাছ ধরার অনুমতি পেয়েছে জেলেরা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি অনুমতির বিষয়ে কক্সবাজার জেলা প্রশাসকের পক্ষ থেকে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে চিঠি দেওয়া হয়েছে। আজ চোদ্দই ফেব্রুয়ারি বিষয়টি জানানো হয়েছে। টেকনাফ উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। এদিকে জগন্নাথপুরে আড়াই ঘণ্টাব্যাপী দুই গ্রামের সংঘর্ষ চলছে। সুনামগঞ্জে জগন্নাথপুর দুই শিশুর ঝগড়াকে কেন্দ্র করে দুই গ্রামবাসী সংঘর্ষে জড়িয়ে পড়েছে। আজ এই রিপোর্ট লেখা পর্যন্ত দুই গ্রামে অন্তত দুই ঘন্টার উপরে সংঘর্ষ চলমান রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার কলকলিয়া ইউনিয়নের জয়শ্রীপুর ও সাদিপুর গ্রামবাসীদের মধ্যে এই সংঘর্ষ চলছে। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমান খেলাধুলার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন বললেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও দলটির ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুব সমাজ ও তরুণ প্রজন্মের কথা চিন্তা করেই খেলাধুলাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার আরও কর্মী নিতে আমিরাতের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বান। বাংলাদেশি নাগরিকদের ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আরও কর্মীদের সংযুক্ত আরব আমিরাতের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুবাইয়ে দুই দিন বিশ্বব্যাপী ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশ নেওয়ার পাশাপাশি দেশটির বেশ কয়েকটি মন্ত্রীর সঙ্গে বৈঠককালে আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, এ সময় বৈঠকগুলোতে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়, বাণিজ্য, ব্যবসা সম্প্রসারণ, চট্টগ্রাম বন্দরে আমিরাতি বিনিয়োগ পরিকল্পনা এবং ক্রীড়া ও শিক্ষা খাতে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার উদ্যোগ নিয়েও আলোচনা করা হয়। তিনি জানান, আমিরাতি কোম্পানিগুলোকে তাদের কারখানা বাংলাদেশে হস্তান্তরের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল জিওদি এ বিষয়ে একটি প্রস্তাব উপস্থাপন করলে ডক্টর মোহাম্মদ ইউনূস আমিরাতি ব্যবসার জন্য একটি বিশেষ শিল্প পার্ক স্থাপনের বিষয়ে নীতিগত সম্মতি দেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমিরাতের বাণিজ্য মন্ত্রীকে বলেন, সংযুক্ত আরব আমিরাতের কোম্পানিগুলো বাংলাদেশকে একটি হালাল পণ্য উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারে, যেখানে কম খরচে শ্রম সুবিধা পাওয়া যাবে। এ সময় আমিরাতের বাণিজ্যমন্ত্রী প্রধান উপদেষ্টাকে বলেন, আগামী কয়েক মাসের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য বিনিয়োগ প্রতিনিধি দল বাংলাদেশ সফর করতে চান। শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনীয় কাগজপত্র ভারতকে দেয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার ব্যাপারে ভারতকে বাংলাদেশ যে নোট ভার্বাল দিয়েছিল, সেখানে বন্দি বিনিময় চুক্তির আওতায় প্রয়োজনীয় সব কাগজপত্র দেওয়া হয়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি গণমাধ্যমে এসব কথা জানান বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। তবে ভারতের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো জবাব দেওয়া হয়নি বলেও জানান তিনি। সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদন বাংলাদেশ ভারতকে দেবে কিনা এমন প্রশ্নের জবাবে রফিকুল আলম বলেছেন, এ বিষয়ে প্রতিবেদন বাংলাদেশের জন্য দেয়া হয়েছে এবং এটি প্রকাশ্যেই আছে। আমরা শেখ হাসিনাকে ফেরানোর জন্য যা যা কাগজপত্র দরকার সবকিছু ভারতকে দিয়েছি। ভারত যদি আমাদেরকে শেখ হাসিনাকে ফেরত দেয় তাহলে সেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা হলো, আর যদি তারা সম্পর্ক ক্ষুণ্ণ করে এ ধরনের কর্মকাণ্ড চালিয়ে যায়, সেখানে শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে থাকে, তাহলে ভারতের সঙ্গে আগামী দিনের আমাদের সম্পর্কের অবনতি হবে বলেও মনে করেন পররাষ্ট্র এই মন্ত্রণালয়ের কর্মকর্তা। তিনি জানিয়েছেন, শেখ হাসিনা bangladesh ছেড়ে ভারতে অবস্থান করছে, সেখান থেকে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, এর দায় কোনোভাবেই ভারত এড়াতে পারে না। পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন নির্বাচন চাই জামাতের আমির। bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, অবশ্যই নির্বাচন হতে হবে bangladesh এ, কিন্তু যেনতেন মার্কা নির্বাচন এই জাতি চায় না। নির্বাচনের মতো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, যে নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন একটি নির্বাচন আমরা চাই। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি বিকেলে নরসিংদীর সাটিরপাড়া কালীকুমার ইনস্টিটিউট মাঠে জেলা জামাত আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। জামাত ইসলামের আমির বলেন, সত্যিকার অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের ভোটার তালিকা সংশোধন করতে হবে। যারা ভুয়া ভোটার তালিকা তাদেরকে বাদ দিতে হবে। যেসব যুবকরা ভোটার হয়েছেন কিন্তু নাম তালিকাভুক্ত হয় নাই তাদের তালিকাভুক্ত করতে হবে। জুলাই আন্দোলন করতে গিয়ে বিদেশেও অনেকেই জেলে গিয়েছে উল্লেখ করে জামাতের আমির বলেছেন, তারা একই সাথে আমাদের সাথে যুদ্ধ করেছে, রেমিটেন্স বন্ধ করে স্বৈরাচারী সরকারকে লাল ফ্ল্যাগ দেখিয়েছে, আমরা তাদেরকে স্যালুট জানাই। প্রত্যেকটি প্রবাসী ভাই বোনের ভোটার তালিকা নিশ্চিত করতে হবে। ডক্টর শফিকুর রহমান আরও বলেছেন, যারা মাঠ প্রশাসনে আছেন, যারা অতীতের দায়িত্বে পরিচয় দিতে পারেন নাই, দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, যাদের হাত থেকে জনগণের টাকায় কেনা বুলেট এসে জনগণের বুকে লেগেছে, তাদেরকে আগামী নির্বাচনে কোনো দায়িত্বে দেখতে চায় না। কিন্তু প্রশাসনের সৎ এবং দেশপ্রেমিক অফিসার যারা আছেন তাদেরকে আমরা কথা দিচ্ছি, তোমাদের দায়িত্ব পালনে তোমাদের হাতে হাত রেখে দেশবাসী কাজ করবে। নাফ নদীতে আট বছর পর মাছ ধরার অনুমতি, জেলেদের উচ্ছ্বাস। পার্শ্বতে দীর্ঘ আট বছর পর bangladesh মিয়ানমার সীমান্তে লাগোয়া নাফ নদী bangladesh এর অংশে মাছ ধরার অনুমতি পেয়েছে জেলেরা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি অনুমতির বিষয় কক্সবাজার জেলা প্রশাসকের পক্ষ থেকে নাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে চিঠি পাঠানো হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। চিঠিতে বলা হয়েছে, মহামান্য হাইকোর্ট বিভাগ কর্তৃপক্ষ জারিকৃত রুল নিষিদ্ধে টেকনাফের নাফ নদীতে এক জেলে কর্তৃক বৈধভাবে মাছ ধরা কার্যক্রম চালু করতে জেলা প্রশাসক কক্সবাজারকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশ প্রদান করা হয় এবং পিটিশনার কর্তৃক এই কার্যালয়ে পনেরো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে দাখিলকৃত আবেদন যথাযথভাবে নিষ্পত্তি করতে বলা হয়। এই পরিপ্রেক্ষিতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নাফ নদীতে মাছ ধরার অনুমতি প্রদান করা হলো। এদিকে নাফ নদী খুলে দেওয়া প্রসঙ্গে প্রেরিত চিঠিতে পাঁচটি শর্ত দেওয়া হয়েছে। শর্তগুলো হলো: এক, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত সীমান্তের অভ্যন্তরে নাফ নদীর সাপরির দ্বীপ থেকে টেকনাফ জেটিঘাট পর্যন্ত মাছ ধরতে পারবে। দুই, জেলেরা মাছ ধরতে যাওয়ার সময় বিজিবির পাঁচটি নির্ধারিত পোস্টের টোকেন পরিচয়পত্র দেখাবে এবং মাছ ধরা শেষে ফেরত আসার পর বিজিবির পোস্টে তল্লাশি করার ব্যাপারে বিজিবির সদস্যকে সর্বাত্মক সহায়তা প্রদান করবে। কোনো ক্রমে বাংলাদেশের সীমানা অতিক্রম করা যাবে না। চার, মৎস্য অধিদপ্তরের হালনাগাদকৃত নিবন্ধিত জেলেদের তালিকা বিজিবি, কোস্টগার্ড ও আইনশৃঙ্খলা বাহিনীকে প্রদান করতে হবে। পাঁচ, এই অনুমোদন সাময়িক তিন মাস পর সীমান্তের পরিস্থিতি পর্যালোচনা করে অনুমতি নবায়নের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অন্যদিকে দীর্ঘ আট বছর পর নাফ নদী খুলে দেওয়াতে জেলেরা উচ্ছ্বাস প্রকাশ করেছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ধন্যবাদ জানিয়েছে, কারণ জেলেরা এখানে মাছ ধরার পরেই তারা তাদের পরিবার নিয়ে সুন্দর মতো জীবিকা নির্বাহ করতে পারছে।